হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। এই যে আমাদের খেপিটা, আমাদের ঘরে একটা খেপি আছে, সিস্টার, সেই সিস্টার তার খ্যাপামোগিরিটা আজকে একটু ঝলক দেখাচ্ছি। এই যে তার খ্যাপামোগিরি দেখে ওপরে যে সিস্টারটি আছে সেই সিস্টারও হাসছে দেখে। তাই যে কত মানে ফুর্তিতে সে ঘরের কাজ করে সেটাই চলুন আপনাদের দেখায়। একটি ইন্ডিয়ান গান তার শিখেছে, তার খুব ভালো লেগেছে, সেটি মুখস্থও করে নিয়েছে। এবার কাজ করতে করতে সে সবসময় গান করে আর নাচ করে। আবার যে ভিডিও করছি বলে বেশি করে করছে। আমি ঠিক আছে তুই যখন করছিস ভিডিও না এত খুশিতে, তাহলে তোর ভিডিওটাই আমি করে নিই।
Mobile.
Then sun, sun.
No way.
Continue, continue.
Mobile.
Thank you, thank you. Nice, nice, beautiful, wonderful. Your dance, Everything.
Hey. <laughs> Oh, Indian music is good though.
Continue. যে আমরা যদি ঘরে কাজ করি তখন মনে হয় যেন কত তাড়াতাড়ি কাজগুলো শেষ করি, শেষ করে একটু বসবো, রেস্ট নেবো। কিন্তু এদের মধ্যে দেখুন সেইটা নাই, এরা বেশ ফুর্তি সহকারে ধীরে সুস্থিরে সময় নিয়ে কাজগুলো করে, এদের কোনো তাড়া নাই। তাই ভাবি যে এদেরকে দেখেও এগুলো শেখার। আর এই যে দেখলেন তো কত বেশ আমাকে নাচ শুনিয়ে গান শুনিয়ে কাজগুলো করে আমার কাছে, আমার ভালোও লাগে তার সঙ্গে এরকমভাবে সময় কাটাতে। কেউ তো থাকে না, একাই থাকে। ঠিক আছে, ওর নাচ তো দেখলেন, গানও শুনলেন, এবার চলুন আপনাদের সাথে একটু স্কুলের নিয়ে কিছু গল্প করি। দিনটা হচ্ছে শুক্রবার, তাই বাড়ির সামনেই মসজিদের সামনে এত ভিড় নামাজ পড়ার জন্য। দিনের অন্য সময় এই রাস্তাটা ফাঁকা থাকলেও এই স্কুল ছুটির সময় এবং সকালবেলায় স্কুলে যখন বাচ্চারা যায়, এই দুটো সময় কিন্তু রাস্তাটা ভীষণ জ্যাম থাকে। আর গাড়ি পার্কিং তো এই রাস্তা থেকেই শুরু হয়ে যায়। তাই এই রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম যে স্কুল ছুটির সময় রাস্তাটা তো আপনাদের সাথে শেয়ার করিনি কোনো দিন। তাই চলুন রাস্তা যেতে যেতে আপনাদের সাথে আরও অনেক কিছু গল্প শেয়ার করি। সে প্রথমেই তার জন্য বলি যে বাচ্চারা এখানে স্কুলে যায়, স্কুলে টিচাররা তাদের পড়াশোনার পাশাপাশি অনেক কিছু বিষয়ে শিক্ষা দিয়ে থাকে। তার মধ্যে সর্বপ্রথম হলো গুড টাচ আর ব্যাড টাচ। স্কুলে যখন নার্সারি থেকে ভর্তি হয় তখন থেকেই বাচ্চাদের শেখানো হয় কোনটা গুড টাচ আর কোনটা ব্যাড টাচ। এটা কিন্তু শুধু মেয়েদের জন্য নয়, ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। তাদেরও জানা উচিত কোনটা গুড টাচ আর কোনটা ব্যাড টাচ। দ্বিতীয়ত শেখানো হয় তাদের মাদার্স ডে এবং ফাদার্স ডে তাদের জীবনে কতটা স্পেশাল দিন। তারা বলে থাকেন যে তোমরা তোমাদের বাবা মায়ের কাছে যেমন অনেক গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল মানুষ, সেরকম তোমাদের জীবনেও তোমাদের বাবা মার জন্য একটি এই মাদার্স ডে ফাদার্স ডে দিনটি পালন করা উচিত। তাদের প্রতি ভালোবাসা, তাদের প্রতি শ্রদ্ধা তোমাদেরও জানানো উচিত যে তোমরাও তাদেরকে কতটা ভালোবাসো। তাই টিচাররা তার পরের দিন মানে মাদার্স ডে ফাদার্স ডে পরের দিনই ক্লাসে আলোচনা করে তারা কীভাবে তাদের বাবা মায়ের সাথে এই দিনটিকে সেলিব্রেট করেছে। শুধু টিচার নয়, তারা বন্ধুবান্ধবরাও কথোপকথনের মাধ্যমে তারা জানতে পারে যে তারা কীভাবে নিজেদের বাবা মায়ের সাথে দিনগুলো সেলিব্রেট করেছে। তাই এই দিনগুলো নিয়ে এখানকার বাচ্চারা সত্যি খুব এক্সাইটেড থাকে, এত এক্সাইটেড যে মানে তারা কীভাবে তার বাবা মাকে সারপ্রাইজ দেবে সেটা প্ল্যান করে।
এটা নিয়ে একটা মজার বিষয় বলি, শুনুন। আমার মেয়ে মানে মাদার্স ডে আগের দিন আমার আর কি গ্যাস লাইটার শেষ হয়ে গেছিলো, তা বাজার যাওয়া হচ্ছে না, আনাও হচ্ছে না, দিয়ে আমি দেশলাই কাঠি দিয়েই আমি গ্যাসটা জ্বালাচ্ছিলাম। দিয়ে একদিন দেশলাই কাঠি জ্বালাতে গিয়ে আমার হাতে একটু ছ্যাঁকা লেগে গেছিলো। দিয়ে সেটি মেয়ে আমার দেখেছিলো। দিয়ে বলছে, গ্যাস লাইটার কেনো না কেন? আমি বলছি, ভুলে যাচ্ছি, কেনা হচ্ছে না, মনে থাকছে না। দিয়ে তখন সেদিন তার পরের দিন আর কি মাদার্স ডে ছিল। দিয়ে সে তখন স্কুল থেকে ফেরার পথে মানে তাদের স্কুলের সামনে যে সুপার মার্কেট আছে, সেই সুপার মার্কেট থেকে একটি গ্যাস লাইটার কিনে আনে। দিয়ে তখন আমাকে এসে দেয়, বলে, নাও, এটা তোমার মাদার্স ডে গিফট, তুমি তো আর কিনবে না, তোমার মনে থাকে না, তোমার শুধু হাতে ছ্যাঁকা লাগাও। তা সেটা নিয়ে আমি খুব হেসেছিলাম। আমি বলছি, হ্যাঁ রে, তুই আর মাদার্স ডেতে কোনো গিফট পেলি না, তুই আমাকে একটা গ্যাস লাইটার দিলি। দিয়ে মানে ঠিক আছে, মানে ও চিন্তাটা সেটাই করেছে, সেটাই আমার জন্য অনেক, এটা ভেবেই। যাই হোক, এরকম ছোটো ছোটো অনেক বিষয় আছে, মানে সত্যি অনেক ভাবায় আমাদেরকে এখনকার বাচ্চারা, যে তাদের জীবনে তাদের মা বাবারাও আছে এটা স্পেশাল মানুষ হিসেবে। আমাদের মা বাবাদেরকেও আমরা এরকমভাবে কোনো দিন সত্যি সেলিব্রেট করিনি, অত সেলিব্রেট করিনি কি, আমরা মাদার্স ডে ফাদার্স ডে সেটা কী হয় সেটা আমাদের সময় জানতামই না, তাই না? মা বাবার জন্মদিনই পালন করতাম না, কিন্তু এখনকার বাচ্চারা বাবাকে বাবার জন্মদিনে সেলিব্রেট করাবে কীভাবে, সারপ্রাইজ দেবে কীভাবে, মায়ের জন্মদিনের আগে সেলিব্রেট করবে কীভাবে, সেই সব নিয়ে তারা খুব চিন্তিত থাকে। তারপর বলি যে এখানকার স্কুলে এই প্রাইভেসি মেনটেনটা খুব ভালোভাবে শেখায়। এই ক্লাস 5-এ উঠে গেলে তাদেরকে বলা হয় যে তারা যেন তারা বাবা মায়ের সাথে রুম শেয়ার না করে। তাদেরকে বলা হয়, তুমি 5-এ উঠে গেছো, তার মানে তুমি বড় হয়ে গেছো। তাই এখানকার প্রত্যেক বাচ্চাদের মনে যে মানে 5-এ উঠে যাওয়া মানে বড় হয়ে যাওয়া, তার একটি আলাদা করে রুম চাই। তো একদিন আমার ঘরে একজন আসে, আমার একটা বান্ধবী এসেছিলো, দিয়ে তখন বলে যে তোমার মেয়ের কোনটা রুম আর তোমাদের কোনটা রুম। আমি বলি আমরা তিনজনে একসাথেই থাকি, আমার মেয়ে আমাদেরকে ছাড়া থাকে না, তার বাবাকেও চায় মাকেও চায়। তখন বলে, এ মা, তুমি এটা যেন স্কুলে যেন কোনো দিন টিচারের সামনে না বলে, কারণ টিচাররা এখানে এটা শেখায় যে তারা যেন তাদের বাবা মায়ের সাথে রুম শেয়ার না করে, প্রাইভেসি মেনটেন করতে শেখে। ক্লাস 5-এ উঠে যাওয়ার পর আরও একটা বিষয় নিয়ে টিচাররা খুব ডিপলি আলোচনা করে, সেটা হচ্ছে মেনস্ট্রুয়েশন, যে পিরিয়ডসের ব্যাপারটা। সেটা আলোচনা করার একটাই কারণ, তার কারণ হচ্ছে এই বাচ্চারা যেন এইটা নিয়ে কোনো প্যানিক না করে এবং তাদেরকে বোঝানো হয় যে এটা কোনো ডিজিজ নয়, এটা একটা ন্যাচারাল প্রসেস।
এটা নর্মাল লাইফে এটা মেয়েরা বড় হলে তাদের একটা এজ থাকে, সেই এজের পর তাদের এটা জীবনের সঙ্গী হয়ে যায়। তা তাদেরকে ভালোভাবে বোঝানো হয়। আর শুধু টিচাররা এটা বাচ্চাদেরকেই বোঝান না ভিডিওর মাধ্যমে, এটা কিন্তু গার্জেন মিটিং যখন হয় আমাদের প্যারেন্ট টিচার মিটিংটা, সেই প্যারেন্ট টিচার মিটিংয়েও তারা আমাদের বলে দেন যে যাদের কন্যা সন্তান আছে সেই বাবা মা যেন সেই বাচ্চার সঙ্গে এটা ডিপলি আলোচনা করে এবং যেন প্যানিক না করে, সেটা যেন তার বাচ্চাকে ভালোভাবে বুঝিয়ে দেয়। স্কুলে পড়াশোনার পাশাপাশি এই শিক্ষাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এটা দেখেই ভালো লাগে যে না, টিচাররা শুধু পড়াশোনার দায়িত্বটাই নেন না, আরও পারিপার্শ্বিক যেসব জিনিসগুলো শিক্ষা দেওয়া দরকার সেগুলো এখানে শিক্ষা দেওয়া হয়ে থাকে। ইন্ডিয়ার স্কুলগুলোতে এরকম ধরনের কোনো আলোচনা কিছু বাচ্চাদের সাথে করে থাকে কি না সেটা তো আমি জানি না, কারণ অনেক দিনই ডিটাচ। তা যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন যে স্কুলে পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের সাথে এরকম ধরনের পারিপার্শ্বিক আলোচনাও তারা করেন কি না। আমার এটাতে জানা সত্যি খুবই আগ্রহ আছে। এই গল্প করতে করতে মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এলো। এই যে টিউশন যাওয়ার তাড়া, আমাকে বলছে তাড়াতাড়ি দরজাটা খোলো, আমার টিউশন যেতে দেরি হয়ে যাবে। তাই ভাবি যে এদের দিনগুলো মানে যত চোখের সামনে দেখি তত নিজেদের কথাগুলো মনে পড়ে। আমরাও সেরকম আর কি টিউশন থেকে এসে পরে তাড়াতাড়ি করে স্নান করে স্কুল যেতাম। এদের আবার সকালের দিকে টিউশনটা হয় না, কারণ সকাল থেকেই তো স্কুল থাকে। কিন্তু এদের টিউশনটা আবার স্কুল থেকে এসেই, এই যে স্কুল থেকে এসেই টিউশনের জন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছে, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার 2:30টার মধ্যে ছুটবে টিউশন। 2:30টা বাজছে, টিউশনের জন্য রেডি হয়ে গেছে। মেয়ে আমার বলে, মা তুমি ভালো আছো, বেশ বেশ ঘরে বসে আছো, কি সুন্দর ঘরের কাজ করছো, রান্না করছো। যে আমি বললাম এইরকম কথা আমরাও আমাদের মাদের বলতাম যে কবে যে এই জীবনটা থেকে পেরিয়ে কলেজে যাব, এত দৌড়াদৌড়ি করতে হয় স্কুল লাইফটাতে, স্কুল টিউশন, তারপরে কোনো অ্যাক্টিভিটি থাকলে সেগুলো তো বলার নাই, ছুটির দিনগুলো তো অ্যাক্টিভিটি নিয়েই ব্যস্ত। কিন্তু এখন বুঝতে পারি যে স্কুল লাইফটাই কিন্তু বেস্ট, তাই না? আপনাদের কোন লাইফটা বেস্ট সেটা বলবেন। আশা করছি সবার স্কুল লাইফটাই বেস্ট থাকে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।